কালকে তুই ছয় মাসের কথা বলছিস, ছয় মাসে।
চল মারে দিছে।
তুই মারছিস, তুই, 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 তুই।
আচ্ছা, এখন বাজে হচ্ছে সোয়া চারটা। তো আমাদের খাওয়া দাওয়া আজকে দেরি হয়ে গেল। দেরি হয়ে গেল বলতে সকালবেলা রুটি তরকারি খেয়েছিলাম, তাই খেতেটাও সেরকম লাগেনি। তো আমি মাত্র স্নান করে এলাম, তো ওরা খেতে বসছে। দেখতে পাচ্ছ Gublu খাচ্ছে হচ্ছে, Gubluকে একটা মাছ ভাজা দিয়েছি, আলু ভাজা দিয়েছি, পটল ভাজা তো খায় না, দিই নাই।
কামড় দেখাও।
আর ওটা হচ্ছে কলার হচ্ছে কোপ্তা, হ্যাঁ ওটা ভেজে দিয়ে দিয়েছি ওকে।
ও মাছ বাছতেছো?
কলার কোপ্তা রান্না হয়েছে। আর রান্না করেছি মাছের ঝোল, ওল কচু দিয়ে মাছের ঝোল করেছি, আর মাছের তেল ভেজেছি। তো মাও খাচ্ছে, ওরা খাচ্ছে, আমি বলছি খেয়ে নিক, আর আমি একটু পরে খাবো। পরে খাবো বলতে আমি মাথার চুলগুলো আগে শুকিয়ে নিই ফ্যান ছেড়ে, তারপরে হচ্ছে খাবো। লাইটটা অফ করে দে বাবা, গরম লাগছে। হ্যাঁ এমনি খা। তো গাইজ এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, এইমাত্র বসলাম খেতে। আর ওদের তো খাওয়া হয়ে গেছে। কি রান্না হয়েছে আগেই বলেছিলাম, দেখতে পাচ্ছ। তবু আমি নিয়েছি হচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে তেল, মাছের তেল, কোপ্তাটা শুধু নিয়েছি। ভাঙে কি করলি এটা ভেঙে দেখতো।
খাও।
পটল ভাজা আর মাছের ঝোল ওল কচু দিয়ে। আলু ভাজা তো নেই, আলু ভাজা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ চুরি করে। আলু ভাজা চোর, আলু ভাজা চোর আলু ভাজা নিয়ে নিয়েছে, খেয়ে নে। যাই হোক, মাছের তেলটা তিতা নেই সেরকম একটা, হালকা তিতা আছে, কিন্তু অন্য সব তেল যেরকম তিতা থাকে ওরকম তিতো নেই।
মা
এই
মা
হুম মাছের তেল খাওয়া, মাছের তেল খাওয়া কেন?
না।
আমি কাঁচকলার কোপ্তা কোনোদিনও খাইনি, প্রথমবার খাবো আজকে। এটা আগে খাওয়া দরকার ছিল। যাই হোক, মুখটা দিতে দিতে হয়ে গেছে হালকা, দিয়ে তবুও খেয়ে দেখি কেমন লাগে। লাগে মোটামুটি, যাদের কাছে ভালো লাগে ভালো লাগে, তো আমার কাছে খুব একটা ভালো লাগলো না। শুনি বাবা, দেখো কত ভাত পড়েছে। তুমি কিন্তু আমার আগে খেতে বসছো, ভালো করে খাও। ও তরকারি খেলো না।
আমি রান্না করলে ওদের একটা অভিযোগ থাকবেই, থাকবেই প্রত্যেক দিন। অভিযোগটা কি বলতো? ঝাল হয়নি। আসলে আমি তো ঝাল খেতে পছন্দ করি না, ভালো লাগে না ঝাল খেতে আমার। এই জন্য আমি যতটা ঝাল পছন্দ করি সেই হিসেবেই লঙ্কাটা দেই সবজিতে। আর ওরা খায় একটু বেশি ঝাল, আর আমি ঝাল খাই না, ওদের হয়ে যায় অসুবিধা। মা বলছে কি তরকারিতে একটাও লঙ্কা দিস নাই না, কী করবো বলো, দিয়েছি কম, একটু ঝাল হয়নি, একটা কমপ্লেন থাকবেই রান্না করলে। এই গাইস দেখো দুজনে ঝগড়া করে, দেখো দেখো দুজনে ঝগড়া করে, দেখো একটা বক্স নিয়ে, হ্যাঁ অনলাইনে অর্ডার এসেছিল, যে বক্সগুলোতে এসেছিলো বক্সটা নাও খেলছিল, খেলে হয়তো কোনো কারণে একটু চ্যাপটা হয়ে গেছে, তো দোষারোপ করছে রাজকুমারীকে যে তুই আমার বক্সটা চ্যাপটা করেছিস, ওই যে বক্সগুলো রাখা আছে।
বেশি সাহস, গায়ে হাত তুলিস।
হাত তুলবে না, এই এই হাত দিস না,
দেখো কি ঝগড়া, দেখ দেখো ঝগড়া হচ্ছে।
Gublu বেশি
আবার আসি দিস, হাত দিব।
এ Gublu, এটা কি অভ্যাস, হাত তুলো গায়ের মধ্যে।
পারবি কথা তোকে ধরি আমি।
কালকে সব মারছিলাম, কালকে ছিল,
কবে চড় মারছিল তোমাকে? কবে চড় মারছিল?
কালকে তুই ছয় মাসের কথা বলছিস, চার ছয় মারছে।
চড় মারে দিছে।
তুই মারছিস, তুই তুই তুই
আচ্ছা শোনো শোনো শোনো, ওটা কালকে মারছে, কালকে চলে গেছে। হ্যাঁ আজকে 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 সুদবাদ কান্দে কেন আবার?
আর তুই যখন সারাদিনে কতটা মারলি, হাতটা ফেলা দিলি ওখানে কি করলি তখন?
হ্যাঁ কানতে, এই এই লাগিয়ে যাবে লাগিয়ে যাবে লাগিয়ে যাবে, রাগ উঠাইতে হবে না বাবা, রাগ উঠাইতে না, চোখ লাল হয়ে গেছে রে, রাগ উঠাইতে হবে না। হ্যাঁ
আমার যখন হাসি দিস না, হাসি দিস
দেখ কেমন ঝগড়া করে বাবা,
শোনা লাগে যাবে কিন্তু।
লাগুক ডিঙ্গ হয়ে যা।
ঠিকই ফাইটে যাক।
এই আমাকে মারতেছিস না, আমাকে মারিস না,
এবার দিবে, এসে দিবি, দেখিস তোকে। কথা শুনতেছিস,
দিদিকেও মার দেবো আর সবাইকেও মার দেবো।
সবাইকে মারি দিবি
হ্যাঁ, মারতে আসবি আমার সঙ্গে?
না, তোমার সঙ্গে পারবে না তো, বাটাম নিয়ে আসে।
আজ আমি আসছি, দেখ কত বড় বাদাম।
হ্যাঁ তোমার সঙ্গে পারবে না, এবার রেখে দাও রেখে দাও
দেখ তো আঙুলটা বাড়ি মেরে লাল করে কি করবি তুই?
রেখে দাও রেখে দাও।
কালকে মনে হয় ঝগড়া জন্য কেন বলি, ঝগড়া ঝগড়ি বাদ কর,
ধরলে বুঝতে পারবি।
তুই তোর কানে চুকাই দিব। এই নে,
কিছু বলে না তো, কিচ্ছু বলে না। হ্যাঁ, তোকে বাড়িটা মারলো, হ্যাঁ হাতটার মধ্যে।
Gublu
আরো মারবো, আরো সব আঙ্গুল ফেলে দিব।
দেখিস না, দেখিস।
আর শোন শোন, তোর রাগটা কিসের জন্য শুনি আমি?
আমার থেকে আগুন বেরোচ্ছে আজকে, না মারলে আজকে তোর লোক
মাথা দিয়ে আগুন বেরোচ্ছে।
আইটেম করে মারতে তোর সব বাথরুম সব ভেঙে দিয়ে রাখতে
শোন আমার কথা শোন, তোর রাগ উঠলো কেন?
রাগ উঠলো আমাকে। অনেক অনেকটা জ্বর ছিল আর একদিন পাপছি কিনছিল আর একদিন একদিন কান্না করছে।
অনেকদিন চর মারছিল, আচ্ছা চর মেরে পাবজি খেলছিল, ঠিক আছে, ওটা চলে গেছে। তো আজকে তোর রাগটা উঠলো কেন এখন? তো তুই ওই রাগটা তুই এখন দেখাচ্ছিস কেন?
রাগতে উঠলো মারবো তোকে।
এই
এবার লাগলে সত্যি বলতেছি,
সত্যি বলে তোর চোখে তোর চোখ না ধরতে তোর চোখে আজকে ভেঙে দিবি। ওই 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 ওই
Gublu,
বেশি সাহস হচ্ছে সব।
আমি মাইসা ওই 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 মারবো তুই, তোর বেটাকে মারি দিয়ে দেবো সারা বন্ধু বাদাম যা।
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
এই নে এই নে এই নে এই নে এই নে
আচ্ছা Gublu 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 শোন শোন, বাক্সটা আন তো, বক্সটা আন, আমি দেখি কোথায় কি হচ্ছে, নিয়ে বক্সটা নিয়ে আয় দেখি।
এই নে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি বলে দিছে, সরি বলে দিছে, সরি বল।
বল
বলবো না তোর থেকে আমি এতটা মার খাবো, তোকে সরি বলবো? তুই ভাবলি কি করে?
আগে সবাই বল, নাহলে কিন্তু মার দিব। সবাই বল তাড়াতাড়ি।
মা আসো তো লাঠিটা নিয়ে,
বাবা ঘুমাচ্ছে না, কেসে গাবাদি। এই আইও না,
তারে লাগে তো শর্ট খাই মরে যাবো আমি।
মরে জাগা ভালো হবে। এই এই মারিস না, মার মার আমার একটা ওকে ফেলাই দিবি, ওই কিন্তু ওকে রাখে দি। এই রাখুন দিকে খাইছিস না খাইছি।
কি এই শোন Gublu, এদিকে একটা জিনিস দেখাচ্ছে, এদিকে এদিকে এদিকে, আচ্ছা রাগ করে বন্ধ করে এদিকে আমার কাছে একটা কথা শোন, আমার কথা শোন, কানে কানে একটা কথা শুনে যা।
ঝাড় দিতে বলিস না, খাই খাই তোকে বলি আমি।
ঘামে কি হয়েছে, ঘাম পড়ছে শরীর দিয়ে, এদিকে শোন না
দিকে না।
বাক্স
এই এই তোকে মারবো। এই নে এই এই নে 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 ফেলে দিবি বল বল, পাশে কে ফেলে দিবি বল, পাশে কে ফেলে দিবি।
কি ঝগড়া করছে কখন থেকে। আর আমার বাক্স কেন চ্যাপটা করলি, এই জন্য ও বাক্স।
এই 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 ওই ঝাড় ফেলে।
বেশি কথা তুই অনেকক্ষণ থেকে বলছি।
আহ তারপরে ওরা মারবো। ওই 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 ফেলে দি আরো ওই বলে দি। ওই
আমি যাই না হলে হবে না। এই যে এই যে বাবু এদিকে এদিকে নিয়ে আয় বাক্স নিয়ে, আমি দেখি বাক্সটা কোথায় কি হয়েছে, নিয়ে আয়। ভগবান দেখো কাণ্ড।